আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজে। আমার সাথে ছোট ভাই রাব্বি আছে। আর আজকে বেশ কিছু শৌখিন কুকওয়্যার এবং টেবিলওয়্যার কালেকশন নিয়ে হাজির হয়েছি রাব্বি কুকারিজ থেকে, যেখানে কলস, ফুলদানি, হাঁড়ি পাতিল, কড়াই, পানবাটা, জগ, মগ, গ্লাস, তারপরে হচ্ছে গিয়ে প্লেট, বাসন সবই পাবেন। তবে তার আগে একটু সব লোকেশনটা বলি। এই শপটিতে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন দোকান নাম্বার 456, 457, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 20 নং গলি, পোস্ট অফিস গেট। আর এখানে তিনটা নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি বাবা। কি অবস্থা, কেমন যাচ্ছে দিনকাল?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি দিয়ে শুরু করা যায় বলো তো রাব্বি?
আজকে দেখাবো আপনার পাকিস্তানি কিছু প্রোডাক্ট দিয়ে, দুইটা পাকিস্তানি কাঁসা আছে, তিনটা, একটা করে শুরু করি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ তিনটা। ওকে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে শুরু করলাম। এই যে এটা অ্যান্টিক্স,
অ্যান্টিক এটা? আচ্ছা, এটা কত লিটার ধরবে পানি?
এটা হলো আপনার 15 লিটার পানি ধরবে, ঠিক আছে?
আচ্ছা, ওজনে দিবা না পিসে?
এটা হলো পিস, অ্যান্টিক যেগুলো সব হলো পিস।
পিসে। আচ্ছা, তো এটা কেমন হতে পারে দাম রাব্বি?
এটা পড়বে হলো অনলি 5550 টাকা।
ওকে, ফিক্সড।
আর এটাতে আপনার পানি রাখলে ঠান্ডা তো হবেই, এবং হ্যাঁ ভালো চুলা ইউজ করতে পারবেন, গরমও করতে পারবেন, নর্মালও রাখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য ভালো। হ্যাঁ, মানে গরমও করা যাবে, নর্মালিও রাখা যাবে, মানে দুইভাবে ইউজ করা সম্ভব।
দুইভাবে করতে পারবেন। আর এটা হলো অ্যান্টিক্স, এটা দুই পদের হবে, দুইটা কলস আছে আমার কাছে। অনলি দাম একই সেম থাকবে 5550 টাকা, ঠিক আছে?
5550, ঠিক আছে।
এখন গেল হলো আপনার ফুলদানি।
এরপরে কি দেখা যেতে পারে? ফ্লাওয়ার ভাস,
এই যে দেখেন, এটাও অ্যান্টিক্স, কিন্তু এটা আপনার 6-7 পিসের মতন আছে, দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
এটাও কি অ্যান্টিক? আচ্ছা আচ্ছা
আর এটা সাইজ একটি হবে, এটার প্রাইস থাকবে এটা সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজের।
আচ্ছা, বড় সাইজ, বিগ।
আর এটা পড়বে হলো 6500 টাকা, 6500 গেল।
এটার দাম? ওকে, 6500 টাকা। আচ্ছা, এরপরে কি দেখতে পারি রাব্বি?
এখন দেখা বললো আপনার ইন্ডিয়ান গুজরাটে কাঁসা কড়াই।
ওকে, ডান। কড়াই প্রথমে ছোট্ট কিউট সাইজ, এটা কি 20 সিএম বা 18 সিএম হবে?
এই দেখেন সবচেয়ে ছোট সাইজ, কিউট সাইজের এটা কড়াই। এটা আপনার 18 সিএম হবে।
আচ্ছা
আপনারা সাইজ যদি এটাতে আপনি যদি মাংস রান্না করেন 1 কেজি সাইজ করতে পারবেন মাংস
আচ্ছা, তবে তারপর আমি বলবো এটা ছোট সাইজ, এটা বেশিরভাগ ডিম ভুনা, সবজি টবজি বা ভাজি টাজি করার জন্য বেশি ভালো হবে। পাশাপাশি এটার মধ্যে ডুবো তেলে ভাজাভাজির কাজগুলো বেস্ট হবে।
করতে পারবেন।
হ্যাঁ, এটা কত পড়বে রাব্বি?
আর এগুলো হলো কেজি হিসাবে।
কেজি হিসেবে কত পড়বে?
আর এটা সাইজ আপনার বলে দিই, যদি চান 1 কেজি রান্না করবেন, 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি, সব সাইজ দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, মানে এখানে স্যাম্পলও 1 কেজি রেখেছে, যেহেতু এটা কেজি দরে দাম আসবে, সো এটার দাম কেজিতে ওজনে যা আসবে সেটা, এর চেয়ে বড় সাইজ চাইলেও কেজি দরে ওজনে যা আসবে সেটা।
তাই।
কেজি কত চলছে রাব্বি?
আর এটা আজকে ধামাকা অফার, আগে আমাদের ছিল 2650 টাকা, 2750 টাকা, আর এখন মানে ধামাকা অফার এক ফিক্সড 2250 টাকা,
ঈদ ভাঙা মাসে কত? 2250, সেই হিসেবে যা আসে।
হ্যাঁ কেজি হিসাবে গেল।
ওকে, ডান। আচ্ছা, এরপরে ভাতের পাতিল, এটাই কি 1.5 কেজি চালের ভাত করতে পারবে?
আর এখন ভাতের পাতে, এই দেখেন, এটাতে আপনি 2 কেজি চালে ভাত ধরবে, আর মাংস করতে চাইলে আপনি 3-3.5 কেজি মাংস হবে, বেশি হবে।
2 কেজি, আচ্ছা, এর চেয়ে আরো বেশি হওয়ার কথা।
যাক, আর এগুলো আপনার সাইজ ছোট বড় আছে, এটা ভাতের পাতিল বলে,
এটা ওই যে যেটা বললো 1.5 থেকে 1.75 কেজি বা 2 কেজি, এটায় 0.75 কেজি, 0.75 কেজি আপনারা করতে পারবেন।
হাফ কেজি থেকে একটু একটু বেশি, 1.75 কেজি
আবার এটার মধ্যে তরকারি বা ডালের হাঁড়ি হিসেবে খুবই পারফেক্ট একটা সাইজ।
ইউজ করতে পারবেন।
এটারও কি কেজি, এগুলারও কেজি 2200
এগুলো সব কেজি। আর সাইজ যে কয় কেজি রাখবেন আমাকে বলবেন, আমি সে অনুযায়ী পাতিল দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে?
হাঁড়ি পাতিল দিতে পারবেন। মানে এর চেয়েও বড় তরকারি পাতিল আছে, এর চেয়েও বড় ভাতের পাতিল আছে, কোনো অসুবিধা নেই।
বড় আছে। আর এগুলো কেজি পড়বে হলো অনলি 2450 টাকা করে কেজি।
আচ্ছা, এই না বললা 2200
2250 হলো কড়াই, আর ভাতের পাতিল তরকারি পাতিল হলো 2450 টাকা করে কেজি।
কড়াইয়ের, আর পাতিলের কেজি। আচ্ছা
আর এটা হলো ইন্ডিয়ান ডায়মন্ড কাঁসা, ডায়মন্ড কাঁসা গেল।
আচ্ছা, ডায়মন্ড কাঁসা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা কি দেখতে পারি রাব্বি?
এখন দেখা বলো আপনার কলকাতা প্লেট, গুজরাটের প্লেট, ইন্ডিয়ান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখি।
গুজরাট কলকাতাটা দেখাই, এটা হলো আপনার কলকাতা, সাউন্ডটা শুনেন,
আচ্ছা, হুম
দেখেন
হুম,
এটার মধ্যে আপনার প্লেন হবে, ডিজাইন হবে, ঠিক আছে?
ওকে, দুই ধরনের হবে।
দুই ধরনের হবে। প্লেনটা আপনার 4টা রিং হবে, এটা সাইজ পড়বে 10 ইঞ্চি 11 ইঞ্চি, দাম পড়বে অনলি 2250 টাকা, ধামাকা অফার, কেজি 2250 টাকা কেজি প্লেনটা, 700 গ্রাম, 1500 টাকার মতন দাম আসতে পারে, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম, কেজি কেজি। এখন ওজনে একটা প্লেট কি কতটুকু আসতে পারে এই সাইজটা? আচ্ছা, তার মানে দেখা যায় 1500 টাকার মতো। আর যেটা এই বড় সাইজ, এটা 1 কেজির মতো আসবে,
বড়টা ধরেন 1 কেজি বা 900 গ্রামের মতন 2200 টাকা দাম আসবে, ঠিক আছে?
তার মানে ওটা 2200-2200 আসবে দাম। ডিজাইনটারও কি দাম এক না?
না, ডিজাইনটার দাম একটু বেশি, ডিজাইনটার দাম পড়বে হলো 2450 টাকা কেজি, এটা পড়বে হলো 2200, হ্যাঁ ওজনে যা আসবে।
ডিজাইনটার কত করে ডিজাইনটার কেজি? কেজি সেই হিসাবে ওজনে যা দাম আসে। আচ্ছা
কলকাতাটা হলো প্লেনটা 2250, ডিজাইনটা পড়বে 2450 গেল।
ঠিক আছে দাম। আচ্ছা, এরপরে গুজরাট, এগুলার কেজি কত করে চলছে?
এখন দেখা হলো গুজরাটেরটা, এটা 10 ইঞ্চি সাইজ, 11 ইঞ্চি সাইজ, সব সাইজ হবে। সাউন্ডটা শুনেন, দেখেন কত সুন্দর সাউন্ড।
হুম হুম
আর যদি পিতলের সাউন্ড কিন্তু থাকে না, ঠিক আছে?
হুম,
পিতল আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা সমস্যা নেই।
আর এটার প্লেন পড়বে হলো 2650 টাকা কেজি, কেজি গুজরাটেরটা।
কেজি। আচ্ছা, আর গুজরাট ডিজাইনটা কত কেজি পড়বে?
ডিজাইনটা পড়বে হলো আপনার অনলি 2850 টাকা কেজি, এই যে 2850 টাকা করে কেজি ডিজাইনটা,
আচ্ছা, এখন কেজিতে একটা প্লেট 1 কেজিও আসে, কখনো আবার 1 কেজির একটু বেশি আসে, কখনো আবার 1 কেজির একটু কম আসে।
বেশিও হয়।
সো ওজনে যা আসবে সেটা 2650 টাকা কেজি ধরে ওজনে যা আসবে।
এই দেখেন এটা কিন্তু আপনার পিতল, ঠিক আছে?
আচ্ছা, হুম
দেখা যাচ্ছে কাঁসা, আর এটারই সেম একটা গ্লাস আছে, এই দেখেন গ্লাস, দুটা কিন্তু একই জিনিস, ঠিক আছে?
হুম,
এই দেখেন পিতল কখনো বাড়ি দিলে সাউন্ড থাকবে না,
মানে অনেকক্ষণ বাজবে না,
বাজবে না। আর যদি কাঁসা বাড়ি দেওয়া হয়, দেখেন
মানে সাউন্ডটা খুব স্পষ্ট এবং অনেকক্ষণ সাউন্ডটা কনকন করবে।
সাউন্ড অনেকক্ষণ থাকবে, ঠিক আছে? আর অনেকজন আপনার পিতল দিয়ে বিক্রি করে, পিতল বলে কাঁসা, তার জন্য দুটি দেখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, Thank you ভাইয়া। এখন কি,
এখন দেখা বলো পাকিস্তানি কাঁসা, কিছু পাকিস্তানি একটা জগ, এই যে, হ্যাঁ এগুলো ফিক্সড।
আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইসে দিয়ে দিবা?
আর এগুলো, এটা আপনার 2 লিটার পানি ধরবে।
কত লিটার পানি ধরবে?
আর এগুলো আপনার অ্যান্টিক্স, এটা 1 পিস হবে, এটা পড়বে হলো অনলি 4200 টাকা, 4200 টাকা 2 লিটার পানি ধরবে।
আচ্ছা, এটার দাম কত রাখবে ভাইয়া? 4200। ওকে, তারপর এটা,
এখন দেখা হলো 1.5 লিটারের, এই যে 1.5 লিটার, ঠিক আছে? এগুলো এভেলেবেল আছে, দিতে পারবো।
খুবই সুন্দর। হ্যাঁ,
এটা পড়বে হলো অনলি 3250 টাকা, ঠিক।
ফিক্সড। 1 লিটার না 1.5 লিটার পানি ধরবে?
এগুলো 1.5 লিটার।
আচ্ছা ঠিক আছে। এটা কি 2 লিটার পানি ধরবে?
এই যে আরেকটা আছে, এটা 1.5 লিটার, এটা পড়বে হলো 3250 টাকা।
1.5 লিটার। এটার দাম ফিক্সড।
তারপর ঢাকনা ছাড়া একটা বড় সাইজ,
আর এটা পড়বে হলো আপনার 2 লিটার, ঠিক আছে? এটা পড়বে 4500 টাকা।
ফিক্সড। তারপর ঢাকনা সহ 2 লিটার।
আর ঢাকনা সহ একটা আছে, ঢাকনা সহ এটা আমাদের আগের রেট ছিল 5250 টাকা, কিন্তু এখন ডিসকাউন্ট অফার যেহেতু বলছি অনলি 4800 টাকা, ঠিক আছে?
এখন ওকে, ফিক্সড প্রাইসে পাচ্ছেন।
গেল ফিক্সড 4800।
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে বাটিগুলার দামের একটা আইডিয়া দিন নেই।
বাটি দেখাই, বাটি আপনার ডিজাইন হবে, এগুলো সব কেজি হিসাবে দিব বাটি, ঠিক আছে?
হুম হুম
ডিজাইন হবে, প্লেন হবে, প্লেনের মধ্যে রিং আছে, আর একেবারে প্লেনও আছে, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, প্লেনের মধ্যে রিং আছে, আবার একেবারেও প্লেন আছে।
দুইটাই দিতে পারবো না, ডিজাইনটা বেশি, প্লেনটা একটু কম।
এগুলার কেজি কি সবই এক? আচ্ছা, এই রিং ডিজাইনটার কেজি কত?
রিং ডিজাইনটা কেজি পড়বে অনলি 2450 টাকা। রিং প্লেন, একদম প্লেন 2450, 2450।
রিং আর প্লেন 2450। আচ্ছা, ডিজাইনটা কত করে কেজি?
আর ডিজাইনটা পড়বে হলো আপনার 2650 টাকা, ঠিক আছে?
ওকে ডান, ঠিক আছে।
আর এটার মধ্যে আপনার 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি সব সাইজে বাটি পাবেন, ঠিক আছে?
সবগুলো সাইজ আছে।
দেখেন এটা হলো আপনার 11 ইঞ্চি,
12 ইঞ্চি, এটা কত ইঞ্চি? 10 ইঞ্চি, 11 ইঞ্চি। এগুলো একটা ওজন কেমন আসে?
এটা আপনার 1.5 কেজি ওয়েট আসবে, হ্যাঁ কেজিতে যা আসবে সেটাই গেল।
তাতে কেজিতে যা আসবে সেটা। ওকে ডান। তারপরে এখানে বেবি প্লেট রাখছে, এগুলা কি পিসে?
এটা হলো না, এটা হলো বেবি সেট, যেরকম বেবি সেট, এটা হলো আপনার 7.5 ইঞ্চি প্লেট, সাথে থাকবে একটা চামচ, সাথে থাকবে একটা গ্লাস, আর থাকবে 4 ইঞ্চি একটা বাটি।
আচ্ছা, বেবি সেট। হুম হুম আচ্ছা, বাট এই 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 চারটার প্রাইস কত আসে?
এটা পড়বে হলো আপনার 2850 টাকা, চারটা একটা সেট ফিক্সড 2850।
ফিক্সড 2850। নকশাগুলা কিন্তু ম্যাচিং করা, আপনারা দেখবেন অন্যান্য জায়গায় কিন্তু এত সুন্দর ম্যাচিং নকশার জিনিস খুব কম পাওয়া যায়। তো এরপরে ওই বড় সাইজটার মধ্যে সেম জিনিস দিয়ে যদি কেউ নেয়,
গেল। আর হ্যাঁ সেম জিনিসই থাকবে, প্লেটটা জাস্ট বড় থাকবে, এক সাইজ বড়।
বড় এক সাইজ বড়, প্লেটের সাইজ কত?
প্লেটের সাইজ আছে আপনার 8.5 ইঞ্চি।
এটা দিয়ে কত পড়বে সেট?
এটা পড়বে হলো আপনার 3250 টাকা, ঠিক আছে?
ওকে ডান, ঠিক আছে।
গেল।
তবে এই কাপ সেট, একটা কাপ একটা পিস তোমার এই দোকান থেকে নিলে এগুলোর প্রাইস রেঞ্জ কেমন পড়বে?
হ্যাঁ অনলি 850 টাকা।
আর এই ডিজাইনটা দিয়ে যদি কেউ নেয়
এটা নিলে পড়বে হলো আপনার 1050 টাকা। এটা বড়, এটা একটু ছোট।
ছোট। আচ্ছা, হামান দিস্তা ছোট সাইজটা কত রাখবে?
হামালদিস্তা এটা ছোট, এটা পড়বে হলো আপনার 1650 টাকা।
তারপরে এটা বড়টা
আর বড়টা পড়বে হলো আপনার 2050 টাকা, 2050 টাকা, ঠিক আছে?
2050 টাকা। আচ্ছা, এরপরে পান বাটাগুলোর দাম জানি?
এই দেখেন, এটা হলো একদম ছোট সাইজ, এটার মধ্যে 4টা কোটা থাকবে ভিতরে।
হুম ওকে,
এটা হলো সবচেয়ে ছোট সাইজ। আগে ছিল আমাদের রেট 2550 টাকা, আগের রেট বাদ, আজকে যা দিব ধামাকা অফার।
হুম হ্যাঁ,
এটার প্রাইস থাকবে অনলি 2150 টাকা।
চার বাটা ছোট সাইজ।
ছোট সাইজ, এক নাম্বার সাইজ বললেও হবে।
হ্যাঁ, এক নম্বরে গোল হয় একটা ডিজাইন, ওভাল হয় একটা।
এটা পড়বে হলো আর ওভাল হয় একটা,
ওভাল আর গোল যেটাই নিব দাম পড়বে
এটা ওভালটা পড়বে 2250 আর গোলটা পড়বে 2150, ঠিক আছে?
2250, গোলটা ডান।
গেল।
আর গোলের মধ্যে মাঝারি সাইজ,
মাঝারি সাইজ যেটা, এটা 4 কৌটা, কিন্তু এটার কৌটাটা একটু বড়, বড় সাইজ, ঠিক আছে?
সাইজটা একটু বড় ওটাটা,
আর এটার প্রাইস পড়বে হলো অনলি 2650 টাকা, 50 টাকা।
2650।
আগে ছিল আপনার 2850, এখন 2650।
তারপরে গোলের মধ্যে সবচেয়ে বড় সাইজের পানবাটা 5 বাটি দিয়ে,
সবচেয়ে বড় এটা 5 কৌটা থাকবে, এই যে, ঠিক আছে?
5 কৌটা দিয়ে দাম
আর এটার প্রাইস আগে ছিল 3550, এখন থাকবে হলো আপনার 3250 টাকা,
মাত্র 3250।
হ্যাঁ, পানবাটা যেহেতু দেখিয়েছি, শর্তাগুলোর দামও বলি।
350 গেল।
8 নাম্বার সাইজটা কত?
8 নাম্বার সাইজ পড়বে হলো 750, আর 10 নাম্বারটা পড়বে 950। আবার যদি কেউ হ্যামার, পানদান, সরতা একসাথে নেয়, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, একসাথে নেয় মানে হচ্ছে এই হামানদিস্তা এখান থেকে যে কোনো একটা সাইজ, শর্তার মধ্যে যে কোনো একটা সাইজ নিলে delivery charge সম্পূর্ণ ফ্রি।
একটা পান সাইজ নিলে delivery charge free একসাথে, ঠিক আছে?
Thank you ভাইয়া। আচ্ছা হ্যাঁ, খুবই পারফেক্ট, সুন্দর একটা গিফট।
এটা মানে দাদা দাদি নানা নানির জন্য ডেলিভারি চার্জ ফ্রি। জি,
আচ্ছা, এই সাইজের রিং বেবি গ্লাসটা কত?
এই তিনটে ডিজাইন একই পড়বে, অনলি 850 টাকা,
আচ্ছা, 850, যেটাই নেবেন এক পিসের দাম বলছি 850।
850 টাকা, ঠিক আছে? গেল।
আচ্ছা, তারপরে
আর এটাও পড়বে 850, এটাও পড়বে 850, ঠিক আছে?
850, 850।
আর এটা হলো একদম বাচ্চাদের গ্লাস, এটা পড়বে হলো 650 টাকা, 650 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 650 টাকা। তারপর এটা কত রাব্বি? বেবি মগ,
এটা পড়বে হলো আপনার বেবি মগ 1050 টাকা।
অনেক ওয়েটফুল প্রোডাক্ট, আপনারা একটু দেখে শুনে বুঝে নিয়েন। এটা কত?
আর এটাও পড়বে 1050, এটাও 1050, এটা বিয়ার মগ বল ওয়েট, এটাও প্রাইস পড়বে 1050 টাকা।
1050। এটা তো আরো ওয়েট, এটা 1050।
আর এটা হলো পড়বে হলো আপনার 1250 টাকা।
এটা 1250। এই ডিজাইনটা 1050।
আর এটা প্রাইস পড়বে 1050 টাকা।
এই যে বড় সাইজের মাইক মগ
এগুলো পড়বে হলো আপনার অনলি 1450 টাকা করে।
1450। এটা 1450।
এটা পড়বে 1450,
আমি আলাদা করে হাতে দেখাচ্ছি স্ক্রিনশট নেওয়ার জন্য।
এটাও 1450 টাকা, এটাও 1450 গেল।
এটা 1450, এটা 1450। গ্লাস মাইক ডিজাইন
মাইক ডিজাইনের রিং ডিজাইন, এটা পড়বে 1250 টাকা।
1250।
এটা পড়বে 1250,
এই একটা আছে, এটাও 1250, 1250।
1250। এটার প্রাইস পড়বে 1250 গেল।
এই একটা, সেগুলো কিন্তু সলিড, মোটা, ভারী। এটা কত আগে বলো,
এই দেখ, এটাও পড়বে আপনার 1250।
তারপর একটা একটা করে দেখো রাব্বি।
আর এগুলো আছে হলো আপনার 1250, এটাও পড়বে 1250।
1250, 1250।
আর এগুলো কিন্তু অরিজিনাল কাঁসা, পিতল কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁসা একটা সুন্দর ঘন্টার মতো আওয়াজ হবে, অনেক সময় ধরে থাকবে, অনেক সময়।
পিতলে সাউন্ড থাকবে না, কাঁসায় সাউন্ড থাকবে, মানে স্কুলের ঘন্টা বললেই চলে, ঠিক আছে?
এক কথায়।
দেখলাম
সো রাব্বি ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালে, কোনোটা কেজি দরে আছে, কোনোটা পিসে, আমরা কিন্তু দামটা একদম ক্লিয়ার সুন্দরভাবে ভিডিওতে তুলে ধরেছি।
পিস হিসাবে আছে। হ্যাঁ,
সো এখন বলো, যারা এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখলো তারা তোমার কাছে অনলাইনে কেনার জন্য অর্ডারটা কিভাবে করবে?
আপনি যদি ঢাকার বাইরে হন, যে প্রোডাক্ট কিনেন 500 টাকা বা 1000 টাকা বুকিং করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, পেমেন্ট করে দিবেন, ঠিক আছে?
ওকে,
আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণই ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর 64 জেলায় আমাদের হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে। সো ন্যূনতম কয় টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে?
500 বা 1000।
ওকে, তবে অবশ্যই সেই টাকাটা ওর এখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে চেক করে যাচাই বাছাই করে তারপরে আপনারা বিকাশ করবেন। দেখা হবে রাব্বি কুকারিজের নতুন ভিডিওতে। তবে এই গরমের মধ্যে কারো যদি রিচার্জেবল ফ্যান লাগে বা এই ধরনের স্টোরেজ ড্রাম বাস্কেট লাগে অথবা ডিনার সেট লাগে অথবা স্টেনলেস স্টিলের যে কোনো ধরনের সংসারের জিনিসপত্র লাগুক না কেন, আপনারা কিন্তু অবশ্যই ওর সাথে যোগাযোগ করবেন। রাব্বি, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।